জিয়া, খালেদা, জিয়া, রহমান,
জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান ভয় নাই, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
রাজপথ ছাড়ি নাই। আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, আসবে ফিরে বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে বক্তব্য রাখছেন প্রিয় নেতা আবুল হোসেন আজাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশ, এই সমাবেশের স্নেহের সভাপতি কারা নির্যাতিত নেতা সাগরদাঁড়ি ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আকরাম খান, আজকের এই সমাবেশের বিশেষ অতিথি আমার সাথে কেশবপুর থেকে আসা কেশবপুর উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বন্ধুবর মশিয়ার রহমান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শিক্ষাবিদ প্রফেসর আব্দুর রাজ্জাক, কেশবপুর উপজেলা বিএনপির সুযোগ্য যুগ্ম আহ্বায়ক, কেশবপুর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান ছোট ভাই আলাউদ্দিন আলা, যুগ্ম আহ্বায়ক মাসুদুজ্জামান মাসুদ, যুগ্ম আহ্বায়ক রেজাউল ইসলাম, কেশবপুর পৌর বিএনপির সুযোগ্য সাংগঠনিক সম্পাদক ছোট ভাই নুরুজ্জামান চৌধুরী, কেশবপুর পৌর বিএনপির প্রাক্তন যুগ্ম আহ্বায়ক ছোট ভাই আলমগীর কবির, কেশবপুর থেকে আসা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বুলবুল, সদস্য সচিব বাবুল রানা বাবু, ছাত্র দলের আব্দুল আজিজ সহ যুবদল, ছাত্র দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত। পার্শ্ববর্তী ১ নম্বর ত্রিমোহিনী ইউনিয়ন বিএনপির সুযোগ্য সভাপতি আকরাম হোসেন, পার্শ্ববর্তী ১১ নম্বর ইউনিয়ন বিএনপির সুযোগ্য আহ্বায়ক ছোট ভাই আলমগীর, পার্শ্ববর্তী ১০ নম্বর ইউনিয়ন বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, আমার প্রাণপ্রিয় সাগরদাঁড়ি ইউনিয়নের ৯টি ওয়ার্ডের যারা তৃণমূলের নেতা, যারা বেগম খালেদা জিয়া তারেক রহমানের বিপদের সময় এই বিএনপি সংগঠনকে ধরে রেখেছে তৃণমূলের নেতা ৯টি ওয়ার্ডের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রাণ প্রিয় সাগরদাঁড়ি ইউনিয়নবাসী ভাইরা বোনেরা, আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইরা, আজকে খোলা আকাশের নিচে 18টি বছরের পরে আমরা এত সুন্দর একটি সমাবেশ করতে সক্ষম হয়েছি। আমাদেরকে গত 18টি বছর, 16টি বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার, 2 বছরে 111 সরকার আমাদের কোনো সমাবেশ করতে দেয় নাই। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে মানুষের কথা বলার অধিকার নিশ্চিত করতে হয়, কিন্তু এই গণতান্ত্রিক লেবাসের এই ফ্যাসিস্ট হাসিনা সরকার এদেশে কথা বলা অধিকার হরণ করেছে। এমন একটি ভীতিকর পরিস্থিতি তারা তৈরি করেছিল, আমরা কথা বলতে পারতাম না, আমরা নিঃশ্বাস নিতে পারতাম না। গুম, খুন, হত্যা, মিথ্যা মামলা, হামলা করে আমাদের কণ্ঠকে রুদ্ধ করে দিয়েছিল। শত অত্যাচারের পরেও বেগম খালেদা জিয়ার এই বিএনপি কিন্তু চুল পরিমাণ ক্ষতি করতে সক্ষম হয়নি। আমরা কষ্ট স্বীকার করেছি, আমরা অত্যাচারে, আমরা নির্যাতনের শিকার হয়েছি, কিন্তু আমরা কেউ দল ছেড়ে বেরিয়ে যাই নাই। আজকে এই সমাবেশ সেটা প্রমাণ করে। সারা বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। গত 5ই আগস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে চোরের মতো। আমরা 2 আগস্ট শেখ হাসিনার বক্তব্য শুনেছিলাম, উনি বলেছিলেন হাসিনা পালায় না। তো 5 তারিখে উনি কি করলেন? উনার সারা বাংলাদেশের হাজার হাজার নেতা কর্মী, এমপি, মন্ত্রীদের ফেলে উনি আর উনার বোন সেই ভারতে চলে গেলেন। কিন্তু উনার এই নেতা কর্মীদের কি অবস্থা, উনি একটুও কিন্তু তাদের কথা মনে রাখলেন না। আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলতে পারি। উনাকে বিদেশে পাঠানোর জন্যে অনেক ষড়যন্ত্র হয়েছিল, কিন্তু উনি আমাদের এই নেতা কর্মী এদেশের মানুষকে রেখে উনি কখনো দেশ ছেড়ে পালিয়ে যায়নি। উনি এর জন্য অনেক নির্যাতনের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে। শত মামলা নির্যাতনকে উপেক্ষা করে এদেশের মাটি ও মানুষের জন্যে এদেশের তার দলের নেতা কর্মীকে রেখে কিন্তু উনি পালিয়ে যাননি। কারণ বেগম খালেদা জিয়া এদেশকে ভালোবাসে, বেগম খালেদা জিয়ার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে দেশের স্বাধীনতা সংগ্রামের ডাক দিয়েছিলেন। আজকে এই বেগম খালেদা জিয়া তিনি এদেশের মাটি, এদেশের মানুষ, এদেশের বিএনপির লাখো লাখো নেতা কর্মীকে ভালোবাসেন বলে সকল অন্যায়, অত্যাচার, নির্যাতন, মামলার শিকার করেও কিন্তু যান নাই। আর আমরা দেখি শেখ হাসিনা, তিনি কিন্তু এদেশের মাটি ও মানুষকে ভালোবাসেন না, ওই আওয়ামী লীগের নেতা কর্মীদেরকেও ভালোবাসেন না। উনি খালি উনার বোন, উনার ভাই, উনার সন্তানদের, বোনের সন্তানদের ছাড়া উনি কিন্তু ভালোবাসেন না। উনি এদেশকে ভালোবাসেন না। উনি যদি এদেশকে ভালোবাসত তাহলে এদেশের সমস্ত গণতান্ত্রিক অধিকারকে হরণ করত না, এদেশকে তার বিদেশি প্রভুদের কাছে সমস্ত কিছু ইজারা দিত না। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে যে ন্যায় নীতি থাকা উচিত, সমস্ত কিছুকে তিনি ধ্বংস করে দিচ্ছেন। আজকে বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছেন, আজকে অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছেন, কথা বলার অধিকার হরণ করেছেন। কথা বললে নাশকতার মামলা। এই ইউনিয়নে নিশ্চয় আপনারা অনেক মামলা খেয়েছেন, আমাকেও বাদ দেয় নাই, আমি নাকি বোমাবাজ। প্রিয় ভাইরা, আমরা নির্যাতন অত্যাচারের কথা সবাই জানি, এ নিয়ে আর কথা না বাড়িয়ে আমি অন্য দুই একটি প্রসঙ্গে যেতে চাই। দেশের মেরুদণ্ড হচ্ছে অর্থনীতি। এই অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছেন, এই অর্থনীতিকে পঙ্গু করেছেন, সমস্ত ব্যাংকগুলোকে লোপাট করেছেন। এখানে এস আলম গ্রুপ আছেন, 5টি ব্যাংক থেকে 1.5 লাখ কোটি টাকা মাত্র উনি পাচার করেছেন। তার অর্ধেক 75 লাখ কোটি টাকা উনার সন্তান জয় এবং ওনার বোন রেহানার কমিশন। এটা শুধুমাত্র 5টি ব্যাংকের কথা, এরূপ অনেকগুলো ব্যাংক। আজকে ব্যাংকগুলোতে গেলে আপনি টাকা পাবেন না। আপনারা যাদের ব্যাংকে অ্যাকাউন্ট আছে যাবেন, বলবে টাকা নাই, সব ধ্বংস করে দিয়েছে। ওনার সময় শেয়ার বাজার থেকে হাজার হাজার লাখ কোটি টাকা লুটপাট করা হয়। বিএনপির সময় কখনো শেয়ার বাজার লুটপাট হয় না, হয় আওয়ামী লীগের সময়। আর এই লুটপাট করার হোতাকে ওই সালমান এফ রহমান, ওনার আর একটি নাম আছে, কি নাম? দরবেশ বাবাজি। এই মাস্টার মাইন্ড ব্যাংক লুটপাট এবং এই শেয়ার বাজার লুটপাটের মূল হোতা হচ্ছে দরবেশ বাবাজি। এই দরবেশ বাবাজিকে কিন্তু রিমান্ডে নেওয়া হয়েছে। রিমান্ডে উনি কি বলেছেন? শেখ হাসিনা শুধু বলেন বড় বড় প্রজেক্ট আনো। কেন? বড় বড় মেগা প্রজেক্টে মেগা দুর্নীতি করা যায়। এই পদ্মা সেতু বলেন, ফ্লাইওভার বলেন, এই ট্রেন লাইন বলেন, সমস্ত মেগা প্রজেক্টে লাখো লাখো কোটি টাকা তারা কমিশন বাণিজ্য করেছে। আজকে আমরা যে কারণে একটি ভঙ্গুর অর্থনীতির মধ্যে আছি, 5ই আগস্ট হাজার হাজার মায়ের কোল খালি করেছে। এই আন্দোলনের ফসল এসেছে ঠিকই, 5ই আগস্ট আমরা অনেকে বলেছি স্বাধীনতা অর্জিত হয়েছে। এখনো কিন্তু পুরোপুরি স্বাধীনতা অর্জিত হয় নাই। এখনো শেখ হাসিনা তার দোসরদের নিয়ে একের পর এক ষড়যন্ত্র করে দিয়েছে, চলেছে। আমাদের কিন্তু এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে, এই দেশকে রক্ষা করতে হবে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। এদেশের সার্বভৌমত্ব পার্শ্ববর্তী দেশকে বিকিয়ে দিয়েছে এই শেখ হাসিনা। দেশকে যদি ভালোবাসে তাহলে কিন্তু এই কাজটি কেউ করতে পারে না। একটা দেশপ্রেমিক নেতা যদি দেশকে ভালোবাসে, দেশকে এইভাবে ধ্বংস করতে পারে না। কারণ শেখ হাসিনা এই দেশকে কখনো ভালোবাসে নাই। উনি ভালোবেসেছে সোনার পরিবারকে, পরিবারের মানে যারা হত্যা করেছে সদস্যদের তাদের বিচারের জন্যে আর পকেট ভারী করতে। সারা পৃথিবীতে সে আজকে কোনো স্থান পায় নাই। উনি বলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছি এই ঋণ ভারত কখনো শোধ করতে পারবে না। যখন এই ফ্যাসিস্ট হাসিনাকে সারা পৃথিবীতে ঘৃণা বলে প্রত্যাখ্যান করেছে, তাদের দেশে জায়গা দেয়নি, ঠিকই ভারত তাকে জায়গা দিয়েছে। কেন দিয়েছে? কারণ ভারতকে এদেশের স্বার্থ সংশ্লিষ্ট সকল কিছু তাদেরকে বিলিয়ে দিয়েছে। একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ কখনো এই কাজটি করতে পারে না।
যাই হোক, আমরা 5ই আগস্ট থেকে অন্তত খোলা আকাশের নিচে দুটি কথা বলতে পারছি, আমরা মন ভরে নিঃশ্বাস নিতে পারছি। যে ভীতিকর রাষ্ট্র বানিয়েছিল এই দেশটাকে, আমরা ঠিকমতো নিঃশ্বাস নিতে পারতাম না। কখন কাকে গুম করা হবে, কখন তার নামে মিথ্যা মামলা দেওয়া হবে, কখন ধরে নিয়ে যাওয়া হবে, কখন অত্যাচার নির্যাতন নেমে আসবে, আমরা সব একটি ভীতিকর পরিস্থিতির মধ্যে ছিলাম। আজকে আইন বিভাগ ধ্বংস হয়ে গেছে, প্রত্যেকটি ডিপার্টমেন্ট পচে গেছে, পচন হয়ে গেছে। আজকে বাইতুল মুকাররমের খতিবের মতো ব্যক্তিও পালিয়ে গিয়েছে। তাহলে এইসব ইসলামী স্থাপনাগুলোতেও কিভাবে ন্যাক্কারজনকভাবে অন্যায় কাজ করা হয়েছে, তার জন্য খতিব সাহেবকেও পালিয়ে যেতে হয়েছে। আজকে কত বড় হিংস্র এই শেখ হাসিনা, উনি 140 জন আমলা এবং মন্ত্রীদের, এমপিদের পাসপোর্ট উনি প্রধানমন্ত্রীর দপ্তরে আটকিয়ে রেখেছিল। কেন? যাতে উনার ক্রাইসিস মুহূর্ত বুঝলে উনারা যাতে পালিয়ে না যেতে পারে, মরলে আমার সাথে তোমাদেরকেও মরতে হবে। যাই হোক, আমরা আমাদের এই দেশকে গড়তে চাই, এই দেশকে সুন্দরভাবে গড়তে চাই। আমি আজকে দীর্ঘকাল একটি ইউনিয়নের বিএনপির কমিটি হয়েছে, আপনাদের সন্তান, আপনাদের ভাই আকরাম খান, যিনি কারা নির্যাতন নেতা, 28শে অক্টোবর উনি অ্যারেস্ট হয়েছিল। 3 মাস উনি ঢাকার কেরানীগঞ্জে ছিলেন। আমি তাকে জেলখানা থেকে আপনাদের জেল জজ কোর্ট, হাইকোর্ট করে তাকে জামিন করে আনেছিলাম। তার নেতৃত্বে এখানে নবগঠিত ইউনিয়ন বিএনপি হয়েছে। আমি যারা দায়িত্ব নিয়েছেন আকরাম খানের নেতৃত্বে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা এখানে একটি ঐক্যবদ্ধ বিএনপি দেখতে চাই, যে বিএনপিতে কোনো ভেদাভেদ থাকবে না। সকলকে এক কাতারে আনার দায়িত্ব আকরাম খান সহ তার দায়িত্ব যারা আজকে দায়িত্ব নিয়ে আপনারা বসলে হবে না। অনেকে আমি আজকে দেখেছি যারা বিএনপি করতেন, অনেকে এখানে হাজির হন নাই, তাদেরকে হাজির করার দায়িত্ব কিন্তু আকরাম খানদের ছিল। আমি আজ এই মিটিং থেকে আহ্বান জানাবো, আমরা এখানে ঐক্যবদ্ধ বিএনপি চাই, যে বিএনপি এই ইউনিয়নে একটি শক্তিশালী বিএনপি হবে। আপনারা অনেকে নির্বাচনের কথা বলেছেন, ঐক্যবদ্ধ বিএনপি না হলে আপনারা কিন্তু সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আমার প্রিয় ভাইরা, এই ঐক্যবদ্ধ বিএনপি তৈরি করলেই আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে শুধু পৌঁছাতে পারবো না। আমাদেরকে এই যারা এই ওয়ার্ডের 9টি ওয়ার্ডের যারা দায়িত্ব নিয়েছেন, আপনারা তৃণমূলের নেতা, আপনাদের কিন্তু দায়িত্ব এই সংগঠনকে এগিয়ে নেওয়া। সংগঠনকে এগিয়ে নিতে গেলে আপনার ওয়ার্ডের যারা আছেন, এলাকার জনগণ, তাদেরকে ভালোবাসা দিয়ে আপনার সংগঠনে সামিল করতে পারলেই কিন্তু সেই সার্থকতা অর্জন হবে। আপনারা যদি কেউ মনে করেন যে আমরা পদের পরিচয় দিয়েই খালাস, তাহলে এই দলের আমানত আপনারা খেয়ানত করবেন। দয়া করে যার যে দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করে ভালোবাসা দিয়ে একটি শক্তিশালী বিএনপি এই ইউনিয়নে আপনারা গড়ে তুলবেন ঐক্যবদ্ধভাবে। সকল ভেদাভেদ ভুলে যেয়ে যদি কারোর কাছে ছোট হয়ে যেয়ে কথা বলতে হয়, রাজনীতি এতে অপমানিত হওয়ার কিছু নাই। আপনারা সেই দায়িত্ব পালন করবেন, তাদেরকে আপনাদের কাতারে সামিল করবেন এবং সুন্দর সুন্দর আপনাদের বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে একটি সুসংগঠিত সংগঠন করবেন, এই আহ্বান আমি রাখতে চাই। আজকে আমি বলতে চাই, দীর্ঘদিন 18টি বছর পরে আমরা এই সমাবেশ থেকে এই শেষ করে দিব আমাদের সংগঠনের কাজ, তাহলে কিন্তু হবে না। আমরা আমাদের সেই সংগঠনকে এগিয়ে নিতে হলে আমাদের আপনাদের ইউনিয়ন বিএনপি প্রত্যেক ওয়ার্ডে একটি একটি করে মিটিং করবেন প্রতি মাসে। তাহলে একটি একটি মিটিং করবেন এই ইউনিয়নে প্রতি মাসে, তাহলেই কিন্তু আপনাদের আলোচনা সমালোচনার মাধ্যমে ভুল শিক্ষা থেকে আপনারা শুধরে আপনাদের করণীয় পন্থা কিন্তু বের করতে পারবেন আপনাদের সংগঠনকে এগিয়ে নেওয়ার জন্যে। প্রিয় ভাইরা, আজান পড়ে গেছে, বক্তব্য দিতে চাইলেও দেওয়া সম্ভব না। আমি শুধু আরেকটি কথা বলতে চাই। আমরা সংগঠন করি বিএনপি, আমাদের নেতা তারেক রহমান। আমাদের তারেক রহমানের যে নির্দেশনা আসবে, সেই নির্দেশনার আলোকেই কিন্তু আমাদের চলতে হবে। তারেক রহমান সাহেব বলেছেন, কোন সন্ত্রাসীদের স্থান এই বিএনপিতে নাই।
কোন চাঁদাবাজিদের স্থান এই সন্ত্রাসে এই সংগঠনে নাই। আপনারা যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, লুটপাট করবে, তাদেরকে বহিষ্কার শুধু করলে হবে না, উনি বলেছেন আইনে সোপর্দ করে থানায় ধরিয়ে দিতে হবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতার নির্দেশে বড় বড় সিনিয়র নেতা থেকে জুনিয়র অনেকের কি করুণ পরিণতি। আপনারা দয়া করে এই অন্যায় কাজ থেকে বিরত থাকবেন। সকলে ঐক্যবদ্ধভাবে ভালোবাসা দিয়ে দলকে এগিয়ে নিয়ে যাবেন। আরেকটি কথা হচ্ছে যে আমরা এখানে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে অনেক কথা বলি। আমি মনে করি এদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কিছু নাই। এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই, সকলে আমরা ভাই ভাইয়ের মধ্যে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই বাংলাদেশি। আমরা আমাদের এই দেশকে সকলে মিলেমিশে এগিয়ে নিতে চাই। আগামীতে এই হিন্দু ভাইদের যে পূজা মণ্ডপ, পূজা উৎসব আছে, এই পূজা উৎসবকে আমরা বিএনপি সকলের জন্য পাহারা দেব, তাদের পাশে থাকব, তাদের নিরাপত্তা দিব, তাদেরকে ভালোবাসা দিয়ে আমরা আমাদের কাতারে নিয়ে আসব। এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, আমার প্রিয় অভিভাবক তরিকুল ইসলাম অমর হোক। সবাইকে ধন্যবাদ।